আচ্ছা, এবার আমরা হোম মেনুর আন্ডারে নাম্বারের বিভিন্ন অপশন নিয়ে আলোচনা করব। তো এর জন্য আমরা এটি সিলেক্ট করলাম। তারপর এখানে জেনারেল ট্যাবে দেখুন নাম্বার, কারেন্সি। কারেন্সি যদি আমরা ক্লিক করি তাহলে কারেন্সি আগে একটি সাইন নাম্বারের আগে প্রতিটা নাম্বারের আগে যোগ হবে। তো এইভাবে আমরা ডেট সাইন বা টাইম বিভিন্ন অপশন আমরা এখানে চুজ করতে পারি। তারপর এখানে আছে যেমন সায়েন্টিফিক, যদি সায়েন্টিফিক ইয়ে করতে চাই, তারপর এখানে মোর নাম্বার ফরম্যাটস আছে। তো এখান থেকেও আমরা নাম্বার, এখানে নাম্বার চুজ করতে পারি, কারেন্সি চুজ করতে পারি, পার্সেন্টেজ, ফ্র্যাকশন, সায়েন্টিফিক, কত ডেসিমাল প্লেস পর্যন্ত হবে সেটি আমরা সিলেক্ট করে দিতে পারি। তো যাই হোক, আমি ক্যান্সেল দিচ্ছি। তারপরে আমি এটাকে আবার আন্ডু দিই। তারপরে এখান থেকে আমরা ইচ্ছা করলে number form, accounting number ফর্মের বিভিন্ন ডলার সাইন, যেমন ডলার, পাউন্ড, ইউরো, চাইনিজ, এগুলো বিভিন্ন সিলেক্ট করে দিলে আগে একটি ডলার সাইন অ্যাড হয়ে যাবে। তো এখান থেকে আমরা আবার পার্সেন্টেজ স্টাইল দিতে পারি, বিভিন্ন পার্সেন্টেজ স্টাইল, সবার শেষে পার্সেন্টেজ স্টাইল, পার্সেন্টেজ একটি সাইন অ্যাড হবে। আবার আমরা কমাও দিয়ে দিতে পারি। তারপর এখানে আমরা ডেসিমাল নাম্বার, দশমিকের পর কতগুলো নাম্বার পর্যন্ত শো করবে সেটি আমরা ইনক্রিজ করে দিতে পারি, ডিক্রিজ করে দিতে পারি। তো যাই হোক, এই হলো মোটামুটি নাম্বার। এখানে একটি আবার ছোট একটি অ্যারো আছে, এটাতে ক্লিক করলে সেই একই ফর্ম ডায়লগ বক্সে ওপেন হবে। তো এখান থেকেও আমরা বিভিন্ন ফ্র্যাকশন বিভিন্ন কাস্টমাইজ করে নিতে পারি। তো যাই হোক, তো এই হলো মোটামুটি নাম্বারের অপশন।